আপনাদের যাদের বাজেট একটু বেশি, যারা একটু প্রফেশনাল লেভেলের ভিডিও করতে চাচ্ছেন, ওই লেভেলের গিম্বেল খুঁজতেছেন, তারা এই গিম্বেলটি চয়েস করতে পারেন। তাদের জন্য Zhiyun Smooth 5s AI। এটা আগে যে গিম্বলটা আসতো সেটা হচ্ছে অনলি Smooth 5A, only Smooth 5, এবং তারপরে যেটা আসতো সেটা হচ্ছে Smooth 5S। আমরা সবসময় Smooth 5 সেল করেছি 12,500 থেকে 13,000 টাকায়। এরপরে যেটা আসছে সেটা সেল করেছে হচ্ছে Smooth 5S 16,000, 16,500। কিন্তু এখন আমাদের কাছে যেটা আসছে সেটা হচ্ছে জিউনের সবচেয়ে লেটেস্ট মডেল Smooth 5s AI। এটা আমরা প্রাইস নির্ধারণ করেছি মাত্র 16,000 টাকা, পুরো মার্কেট প্রাইস গ্যারান্টি। আপনারা আমরাই প্রথম নিয়ে আসছি এটা Zhiyun Smooth 5s AI। এটা আমাদের শপে পেয়ে যাবেন। আমাদের শপ হচ্ছে Dhaka Baitul Mukarram new super market, B block, 19 নম্বর শপ। অথবা যারা কুরিয়ারের মাধ্যমে নিতে যাচ্ছেন তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের শপ Dhaka Baitul Mukarram new super market, মাত্র 1020 টাকা বিকাশে পাঠিয়ে দেশের যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্টটি ক্রয় করতে পারবেন। আর এটার বিশেষত্ব হচ্ছে আপনারা যারা সিঙ্গেল ভিডিও করতে চাচ্ছেন অথবা ফেসবুক লাইভে ইউজ করে থাকেন, যে একা একা ভিডিও করেন, যেদিকে যাচ্ছেন সেই দিকে গিম্বেলটা মুভ হওয়ার জন্য, এটা হচ্ছে সেই গিম্বেল AI control. যাদের সব গিম্বেলেই ফেস ট্র্যাকিং অপশন আছে, বাট কোনো কোনো গিম্বেল দেখা যায় ফেস ট্র্যাকিংয়ের মাঝখানে যদি কেউ যাতায়াত করে থাকে বা খুব জোরে মুভ করা হয়, সেটা ট্র্যাকিংটা ডিভাইসটা ক্যান্সেল হয়ে যায়, কিন্তু এটা ক্যান্সেল হবে না। এটার বিল্ড কোয়ালিটি এবং অন্যান্য যে ফিচার্সগুলো আছে সেগুলো আপনার Smooth 5 এবং Smooth 5-এর চেয়ে অনেক উন্নত। আপনারা চাইলে এই গিম্বেলটি আমাদের শপ থেকে এখনই কালেক্ট করতে পারেন। তাছাড়া যারা লো প্রাইসের গিম্বেল চাচ্ছেন, 5,500 টাকা থেকে শুরু করে 20 থেকে 21,000 বাজেট, 21,000 টাকা পর্যন্ত সব ধরনের গিম্বেলগুলো আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে এবং ক্যামেরা গিম্বেলগুলো কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। এই যে আমাদের স্টকে অলরেডি ডিসপ্লে করাই আছে। আপনারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।